নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
ডেঙ্গু প্রতিরোধে আবারও অগ্রণী ভূমিকা পালন করল রায়গঞ্জ পুরসভা। শনিবার সকালে রায়গঞ্জ পুরসভার পক্ষ থেকে 27টি ওয়ার্ডে মোট 75,600 গাপ্পি মাছ দেওয়া হলো। প্রতিটি ওয়ার্ডের কর্মীরা উপস্থিত থেকে এই মাছ সংগ্রহ করে নিয়ে যান। পুরসভার অন্তর্গত নর্দমা ও জলাশয়গুলিতে এই মাছ ছাড়া হবে বলে জানিয়েছেন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি জানান, গাপ্পি মাছ ডেঙ্গু মশার লার্ভা খেয়ে নেয়, যার ফলে ডেঙ্গু প্রতিরোধে সহায়ক এই মাছ। মৎস্য দপ্তরের সহায়তায় এই কর্মসূচি সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তিনি। রায়গঞ্জের মোট 27টি ওয়ার্ডের প্রতিটিতে 2800 করে এই গাপ্পি মাছ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুর প্রশাসক। ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পুনর্বাসন পাট্টার খতিয়ান বিতরণ শিবির আয়োজন করা হলো শনিবার। এদিন রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছত্রপুরের হরিবাসর মাঠে এই পাট্টা প্রদান কর্মসূচির আয়োজন করা হয়। স্থানীয় হরেকৃষ্ণ কলোনির 61 জন এবং শিল্পীনগরের 74টি পরিবারের হাতে জমির পাট্টা প্রদান করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিএলআরও সৌমেন চট্টোপাধ্যায়, ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্য ব্যক্তিরা। এই কর্মসূচির মধ্য দিয়ে বাসিন্দারা আজ থেকে জমির সম্পূর্ণ অধিকার পেলেন বলে জানালেন বিএলআরও সৌমেন চট্টোপাধ্যায়। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, এর ফলে কাটা গ্রহণকারী পরিবারগুলি বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা সহজেই পেতে পারবে। সবুজায়নের বার্তাকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন নামক একটি সাংস্কৃতিক সংগঠন। শনিবার রায়গঞ্জ শহরের অন্তর্গত সরলা সুন্দরী জিএসএফপি বিদ্যালয় প্রাঙ্গণে প্রায় 15টি ফলের গাছ রোপণ করল সংগঠনটি। বিদ্যালয়ের শিক্ষিকা ও পড়ুয়ারা র্যালি করে মাঠে আসে এবং এই কর্মযজ্ঞে সামিল হয়। বিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতা এবং স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটরের সহায়তায় এই কর্মসূচিটি পালন করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন সংগঠনের কার্যকরী সভাপতি অঞ্জন কুমার রায়। গ্রীষ্মের প্রবল দাবদাহ থেকে বাঁচতে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি, তাই কর্মসূচিটি আয়োজিত হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। আগামীতে যেখানে যেখানে বৃক্ষরোপণ সম্ভব সেই জায়গাগুলি চিহ্নিত করে আবারও বৃক্ষরোপণ করা হবে বলে জানিয়েছেন তারা।
দাদার মারে গুরুতর জখম ভাই ও ভাই বউ। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইটাহারের বাগবাড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বাগবাড়ি গ্রামের বাসিন্দা দাদা প্রসূন পালের সঙ্গে ভাই লক্ষণ পালের বিগত কয়েক মাস ধরে বসত ভিটা ভাগাভাগিকে কেন্দ্র করে বিবাদ চলছিল। সেই রেশ ধরে বাড়িতে ইলেকট্রিকের কাজ করানোকে কেন্দ্র করে দিন পাঁচেক আগেও দুই জায়ের মধ্যে বিবাদ বাধে। সেই সময় বড় যা প্রতিমা পালের মাথায় ও ঘাড়ে হাঁসুয়ার কোপ মারার অভিযোগ ওঠে ছোট যা সনকা পালের বিরুদ্ধে। থানায় অভিযোগ হয়। তবে এদিন দুপুরে দাদা প্রসূন কাজ থেকে বাড়ি ফিরে হঠাৎ ভাই ও ভাই বউয়ের সাথে বিবাদে জড়ান। এরপর বাইকের চাবি ও বাঁশ দিয়ে ভাই ও ভাই বউকে মাথা, ঘাড় ও মুখে আঘাত করেন বলে অভিযোগ। এমনকি ভাইয়ের 3 বছরের ছোট ছেলেকেও মারধর করে দাদা প্রসূন বলে অভিযোগ ভাইয়ের। এদিন গুরুতর জখম অবস্থায় ওই দম্পতিকে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তাদের রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করে চিকিৎসক। ইটাহার থানায় অভিযুক্ত দাদার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে ভাই। অভিযোগের ভিত্তিতে ইটাহার থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
শনিবার বিজেপির 23 নম্বর হেমতাবাদ মণ্ডল কমিটির কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হল। এদিন দুপুরে হেমতাবাদের একটি বেসরকারি ভবনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। লোকসভা নির্বাচনের পর এবারে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সমস্ত বুথ সভাপতি থেকে শুরু করে দলীয় কর্মীদের মনোবল বাড়াতে এই দলীয় কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে এলাকায় প্রচার করার পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে সরব হন উপস্থিত নেতৃত্বরা। বিজেপির উত্তর দিনাজপুর জেলার সহ সভাপতি মানস ঘোষ, জেলা সম্পাদিকা সুপর্ণা ভট্টাচার্য, হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, মলয় দাস, মিন্টু রায় সহ অনেকেই উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। অঙ্গদানের মধ্য দিয়ে জীবনদানের মহৎ কাজে সকলকে এগিয়ে আসার বার্তা দিয়ে শনিবার 3রা August Raiganj government medical college and হসপিটালের পক্ষ থেকে পালন করা হলো ইন্ডিয়ান অর্গ্যান ডোনেশন ডে বা জাতীয় অঙ্গদান দিবস। প্রতি বছরই এই দিনটিকে জাতীয় অঙ্গদান দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই উপলক্ষে রায়গঞ্জ মেডিকেলে এদিন এক জনসচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। হাসপাতাল কর্মী, জুনিয়র ডাক্তারদের নিয়ে একটি র্যালি রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করে। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী সুপার সৌনক ঘোষ জানান, সমাজের সকল স্তরের মানুষ যেন অঙ্গদানে বেশি করে আগ্রহী হয়, সেই উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচির আয়োজন।
উপনির্বাচনে জয়ী হয়ে রায়গঞ্জ বিধানসভার তৃণমূলের প্রথম বিধায়ক হয়েছেন কৃষ্ণ কল্যাণী। তাই খুশির জোয়ারে ভাসছেন তৃণমূল নেতৃত্ব কর্মী সমর্থকরা। শনিবার সন্ধ্যায় রায়গঞ্জের মোহরকুঞ্জে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান করা হয়। জেলা স্তরের প্রায় সকল নেতৃত্বদের পাশাপাশি টাউন ব্লকের নেতৃত্বদের উপস্থিতিতে সম্বর্ধনা প্রদান করা হয় নতুন বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। এদিনের সভা থেকে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, রায়গঞ্জ দীর্ঘ 28 বছর পর সরকার পক্ষের বিধায়ক পেয়েছে। স্বভাবতই শহরবাসীর আকাঙ্ক্ষা বেড়ে গেছে। আবার সামনেই রায়গঞ্জ পুরসভা নির্বাচন, তাই এখন থেকেই বিধায়ককে পাশে নিয়ে শুরু হবে রায়গঞ্জের মাস্টার প্ল্যান। নিকাশি ব্যবস্থা, যানজট, রাস্তাঘাট সব দিকেই নজর দেওয়ার কথা জানান তিনি। পাশাপাশি তিনি অন্যান্য বিধানসভার বিধায়কদের কাছে আবেদন করেন, যেহেতু রায়গঞ্জ পুরসভা নির্বাচন আসন্ন, তাই জেলা খাতের কিছু টাকা রায়গঞ্জের উন্নয়ন খাতে দেওয়ার জন্য। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করলে জয় নিশ্চিত, সেটা প্রমাণ হয়েছে বিধানসভা নির্বাচনে। তাই এই একতাকে ধরে রেখে আগামীতে লড়াই করলে জয় নিশ্চিত বলে জানান তিনি। রায়গঞ্জ বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, আগামীতে রায়গঞ্জ পাবলিক বাস স্ট্যান্ডকে অন্যত্র স্থানান্তরিত করার পরিকল্পনা চলছে। এতে করে একদিকে যেমন শহরের যানজট নিয়ন্ত্রণ হবে, অন্যদিকে সেখানে একটি মার্কেট করতে পারলে উপকৃত হবেন হকাররা। সরকারি নির্দেশে উচ্ছেদ করার আগে যদি সবার ব্যবসার জন্য জায়গার ব্যবস্থা করা যায়, তাতে উপকৃত হবেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। এই প্রসঙ্গে তিনি আরও জানান, শহরের সমস্যার সমাধান করা হবে, তবে কারো সমস্যা যেন না হয় সেদিকেও নজর রাখতে হবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।